ওড়না
যেমন ওড়না বড় তেমন প্রিন্ট গুলো মনে হচ্ছে কি জানেন,
আমাদের এগুলো তার ড্রেস, এটা হচ্ছে আপনাদের dress. Just look at this. এটার কালার, এটা কালার দেখলে আপনি কি বলবেন, একদম কুচকুচে ব্ল্যাক এর মধ্যে এত সুন্দর গর্জিয়াস এর প্রিন্ট, মানে হচ্ছে আমি আসলে কি বলবো, আজকে আমি হচ্ছে মানে ভাষা পাচ্ছি না বলা যে এত সুন্দর কালেকশন। আর কালার কম্বিনেশনের কথা যদি বলি, এগুলো ভাইয়া কি আনছে, মারাত্মক কালেকশন আনছে, মানে হচ্ছে আপনার এগুলো মানে দেখা মাত্র পছন্দ হবে, ঠিক আছে, একদম মারাত্মক কালেকশন
এগুলো এগুলো আপনার সামনে ঈদ কালেকশন জন্য রেখে দেন।
এগুলো। মানে আপনি কাউকে যদি গিফটও করেন না, সে খুশিতে পাগল হয়ে যাবে যে এত সুন্দর ড্রেস। আর সবচেয়ে মেইন কথাগুলো সবচেয়ে আনকমন কালেকশন, যেটা আপনি কোথাও পাচ্ছেন না, এরকম একটা ব্যাপার। আহ আপু মনে হচ্ছে সবগুলোই আপনাকে দারুণ লাগবে, সবগুলোই দারুণ।
হ্যাঁ,
এখন আমি কোনটাকে কম বেশি বলবো বুঝতেছি। ও
ওরে আল্লাহ রে, মাশাআল্লাহ।
এটার ওড়নার জাস্ট লম্বা দেখছেন কত বেশি, এটা কত হাত ওড়না আল্লাহ জানে, এত বড় এত বড়, মানে আমি কি বলবো ওড়না।
যেমন ওড়না বড় তেমন প্রিন্ট গুলো মনে হচ্ছে কি জানেন,
আমাদের এগুলোতে কিন্তু প্রত্যেকটাতে এই যে কোকো দেখাচ্ছি না, এগুলো কিন্তু এক্সট্রা লং, হ্যাঁ এক্সট্রা ওয়াইড, এগুলো প্রত্যেকটা আমাদের extra long extra wide. And ওড়নাগুলোর কথা, উফ, এটা পুরো একদম মাথা নষ্ট।
সবচেয়ে বড় বিষয় কি জানেন, এই ড্রেসগুলো না আপু পরলে না এত আরাম পাবে, বিশেষ করে
আরাম তো পাবেনই, সাথে লুক হবে একশোতে একশো। আর প্যান্ট, প্যান্টের কথা যদি বলি, মাশাআল্লাহ অনেক সুন্দর ড্রেস ফারজানা আপু, অনেক সুন্দর। লিজা আপু কেমন আছো? ভালো আছি আপু, আপনি কেমন আছেন বলেন? এত সুন্দর ড্রেস, আজকে ড্রেস এগুলো না নিলে না আসলে মানে আফসোস করবেন, কারণ এত নাইস কালেকশন। আর তার মধ্যে যদি একটা দুটো বানায় পরে আসি, ব্যাস আর কোনো হচ্ছে কথা নেই, আর কিন্তু হচ্ছে তখন কথা নেই, ঠিক আছে? এত সুন্দর, just look at this colour. এটা এত মানে ব্ল্যাক এর মধ্যে এত গর্জিয়াস একটা কালার, আমি আসলে বলে বুঝাতে পারবো না এটা যে কতটা, হ্যাঁ
মানে মাল্টি কালার করছে না আপু, ফুটছে, ভালো করছে।
মানে অন্যরকম একটা সুন্দর, ঠিক আছে? এবার চল।